আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়ার সে বিখ্যাত শাপা কর্নারে এবং আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি ফজলুল হক। আজকে আপনাদের মধ্যে আসলাম শীতের কিছু জ্যাকেট নিয়ে। যারা বাইক আসলে বাইক রাইডার তাদের জন্য অত্যন্ত ভালো হবে এটা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, বাইক রাইডারদের জন্য নতুন জ্যাকেট চলে এসেছে।
এটা হ্যাঁ,
আর এই কালেকশনগুলো দেখেন খুবই কিন্তু প্রিমিয়াম থাকবে আর নেট ভাইরাল কালেকশন থাকছে। এগুলো খুবই আনকমন, কোথাও পাবেন না।
ভিতরে টাফেটা কাপড় দিয়ে করা, খুবই একটা সফট আছে এটা।
আচ্ছা, হুম হুম হুম
এটা দু তিনটা কালার হবে, প্রাইস অনেক রিজনেবল হবে। এটা প্রাইস পড়বে আপনার 1450 টাকা।
হুম 1450। এই ধরনের জ্যাকেট আর কিছু আছে কি?
হ্যাঁ, আরো জ্যাকেট আছে, আমি দেখাচ্ছি।
আচ্ছা দেখি, এবার চেকের মধ্যে পেয়ে যাচ্ছে, দেখেন এটা কিন্তু চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, চেকের ভিতরে আছে।
ওকে, অনেক সুন্দর,
এটার প্রাইসটা পড়বে আপনি 1400 টাকা।
1400 টাকা চেকের মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি,
এরপরে কি থাকবে
এরপরেরটা আপনার একটা জ্যাকেট, এটা হচ্ছে হ্যাঁ 1450 টাকা।
এটা? আচ্ছা, এটাও 1450, আর্মি ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন কিন্তু দেখতে, হ্যাঁ। বা ধরেন চিতাবাঘের যে গায়ে যে একটা পশম থাকে সেই রকম দেখতে।
এটা একটা হুডি, এটা স্লিভলেস হুডি, যারা স্লিপ নাই এটা হুডি।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
এটা খুবই সুন্দর একটা হুডি, এক কালার। যারা শর্ট হুডি পছন্দ করেন তারা এটা দেখতে পারেন।
আচ্ছা স্লিভলেস থাকছে, হুডি থাকছে।
কালারটা অনেক সুন্দর।
এটাও কিন্তু মানে যারা একটু মানে ফ্যাশনেবল লুক নিতে চান নিজে, তারা কিন্তু এটা নিতে পারবেন। এটার প্রাইস কেমন থাকবে?
এটার প্রাইস থাকবে আপনার হচ্ছে 680 টাকা, মাত্র 680 টাকা।
680, মাত্র 680-র মধ্যে পেয়ে যাচ্ছেন এই কালেকশনটি। তো আজকের আমাদের কালেকশন ছিল মোটামুটি এই পর্যন্তই। তো অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের সব ভিজিট করতে। তো আমরা ঠিকানা দিয়ে দেবো শপা কর্নার, বগুড়া রানার প্লাজা, আর লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন। পশ্চিম কর্নারে চলে আসলে কিন্তু দোকানটা পেয়ে যাচ্ছেন এবং শপ নাম্বার থাকবে 56, আর হোয়াটসঅ্যাপ নাম্বার 01713173015। যারা শপে আসতে ধরেন যে দোকান খুঁজে যদি না পান তাহলে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদের আগায় নেওয়া হবে। এবং যারা অনলাইন নিতে চাচ্ছেন তারাও কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।